নমস্কার, আপনারা দেখছেন সত্যের সন্ধান, সঙ্গে আমি আছি অলোক। দু হাজার নয় সালে বাংলাদেশ থেকে এসে বাগদার হেলেঞ্চার বৈচিডাঙ্গার স্থায়ীভাবে বসবাস শুরু করেন প্রমোদ রঞ্জন বিশ্বাস। CAA আইন লাগু হবার পর তিনি ভারতীয় নাগরিক হবার জন্য CAA তে আবেদনের কথা ভাবেন। সেই ভাবনা মতেই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে নাগরিকত্বের জন্য আবেদন করে প্রমোদ রঞ্জন বিশ্বাস। সব রকম ভেরিফিকেশনের পর সম্প্রতি সেই নাগরিকত্ব সার্টিফিকেট হাতে পেয়েছেন প্রমোদবাবু। নাগরিকত্ব সার্টিফিকেট হাতে পেয়ে তিনি খুব খুশি। তার কথায় তিনি এখন আর তাকে কেউ ভারত থেকে বিতাড়িত করতে পারবে না। তিনি একজন ভারতীয় নাগরিক, ভারত সরকার তাকে স্বীকৃতি দিয়েছে। কোনো প্রকার প্ররোচনায় প্রভাবিত না হয়ে এবং ভয় না পেয়ে সকল মতুয়াদের নাগরিকত্বের জন্য আবেদনের বার্তা দিয়েছেন সদ্য নাগরিকত্ব সার্টিফিকেট পাওয়া মতুয়া সম্প্রদায়ের প্রমোদ রঞ্জন বিশ্বাস। প্রমোদবাবু বলেন, মতুয়াদের ভুল বোঝানো হচ্ছে CAA নিয়ে। আমি কারো কথায় কান্না দিয়ে CAA তে আবেদন করে কোনো রকম হয়রানি ছাড়াই সার্টিফিকেট পেয়েছি। আমার কোনো ভাতা বা সরকারি পরিষেবা বন্ধ হয়নি। একই সঙ্গে তিনি সকল মতুয়াদের বার্তা দিয়ে বলেন, কারো কোনো কথায় কান্না দিয়ে CAA তে আবেদন করুন। কি বলছেন CAA তে আবেদনকারী প্রমোদ রঞ্জন বিশ্বাস, শুনব।
কবে এসছেন এদেশে?
আমি নয় সালে এসেছি।
এ পরিবার সহ সহ সবাই এসছে?
হ্যাঁ, পরিবার পরিবার আমার আগে এসেছিল, আমি তারপরে এসেছি।
হ্যাঁ, মানে চাকরি কমপ্লিট করে তারপর এসছে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি কর বলে।
তার তার মধ্যে আপনার কয় ছেলে মেয়ে আছে আপনার?
আমার দুই ছেলে আর তিন মেয়ে।
হ্যাঁ, এখন তারা কি করে?
আর আমার বড় ছেলে এমবিবিএস ডাক্তার, এবছরই শেষ হয়ে যাবে পড়া। আর ছোট ছেলে ল পাশ করে সে বনগাঁ জজ কোর্টে উকলাতি করে।
তিন মেয়ের কি বিয়ে হয়ে গেছে?
মেয়ে তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। না, আমা আমি আমি একাই করেছি, কিন্তু সবাই করার জন্যে আমি রেডি করেছি সব কাগজপত্র, আমি করব।
না, আপনি একা করেছেন? এখন আপনার পরিবার কবে এসেছিল?
পরিবার তো সে ধরেন চুরাশি পঁচাশি সালে পাঠিয়ে দিছে ওদের।
ও পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
তারপরে মাঝে মাঝে মধ্যে আপনি আসতে
মাঝে মাঝে আমি আসা যাওয়া করতাম। তাও যখন আমার চাকরি শেষ হয়ে গেছে তখনই আমি এই দেশে চলে এসেছি একদম সব কিছু।
একটা বিষয় ছিল না কেন?
আমার আবেদন করার পরে আমার সরকারি ব্যাংকের টাকা লেনদেন আমি অলরেডি চলে এসেছে। এখন পর্যন্ত আমার কোনো টাকা বন্ধ হয় নাই, আমার রেশন বন্ধ হয় নাই, আমার সরকারি সুযোগ সুবিধা থেকে আমি কোনো দিন বঞ্চিত হই নাই এই পর্যন্ত। ওই আবেদন করার পরেও আমি কোনোভাবে বঞ্চিত হই নাই, না কোনো হয়রানি নাই। আবেদন করলে যে অনেকে চিন্তা করে যে হয়রানি করবে আমাদের ইসে, সে কোনো হয়রানির কোনো ভয় নাই। সেখানে কোনো কিছু জিজ্ঞেস করে না, শুধু জিজ্ঞেস করে আপনি কোথা থেকে এসেছেন, কোথায় বসবাস করেন, ছেলে মেয়ে কয়জন, আর ওই কাগজে যে কাগজ দিয়ে আপনি জেরক্স করে জমা দিয়েছেন ওই কপি ওই কপির সঙ্গে মিল করলে হয়ে গেল। আর
এ বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল সভাপতি অঘোরচন্দ্র হালদার বলেন, আমরা চেয়েছিলাম নিঃস্বার্থ নাগরিকত্ব। কেন্দ্রীয় সরকার কিভাবে নাগরিকত্ব দিয়েছে সে বিষয়ে তারাই বলতে পারবে। কি বলেছেন তৃণমূল নেতা অগরচন্দ্র হালদার, শুনব।
দেখুন, এই প্রমথবাবু আমার বাড়ির পাশেই বাড়ি। তিনি দু হাজার নয় সালে বাংলাদেশ থেকে এসেছেন। আসার পরে ভোটার I card করেছেন, আধার কার্ড করেছেন, তিনি নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। কিন্তু আমাদের দাবি হচ্ছে যে নিঃশর্ত যারা ওপার বাংলা থেকে এসেছে, নিঃশর্তভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলে তাদের নাগরিকত্ব দিতে হবে। এখন এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার, কেন্দ্র সরকার কীভাবে তাকে দিয়েছে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তা আমরা চাই যারা ওপার বাংলা থেকে এসেছেন, যাদের আধার কার্ড আছে, ভোটার I card আছে, তারা নাগরিকত্ব পাক, কিন্তু সেটা নিঃশর্ত, তার মধ্যে কোনো শর্ত থাকবে না।
কিন্তু আপনারা বলছিলেন যে আবেদন করলে বিভিন্ন সুবিধা টুবিধা বন্ধ হয়ে যাবে, আপনাদের দল থেকে বলা হয়েছিল।
দেখুন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না, তবে কেন্দ্র সরকার যেভাবে SIR মধ্য দিয়ে মানুষকে চিহ্নিত করাবার চেষ্টা করছেন, আমাদের এটা সন্দেহ হচ্ছে, আমরা ভয় পাচ্ছি। কারণ অনেক মানুষ আছেন যারা ওপার বাংলা থেকে এসেছেন, সম্প্রতি এসেছেন, তারা যে কোনোভাবে তাদের ভোটার অধিকারটা করেছেন, তাদের আধার কার্ড করেছেন। আমরা চুন খেয়ে গাল পড়েছে, দই দেখলে ভয় করে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি উনিশ লক্ষ বাঙালি আসামে কিন্তু তারা ডিটেনশন ক্যাম্পে আছে। তো আমরা সেই ভয়টা পাচ্ছি যে তারা ডিটেনশন ক্যাম্পের জন্য আজকে এই যে সমস্ত চিহ্নিত করছেন, SIR মধ্য দিয়ে চিহ্নিত করবেন, আমাদের সেই ভয়টা কাজ করছে।
কোথাও কি গিমিক মনে হচ্ছে যে একটা দুটো দিয়ে কি গিমিক তৈরি হচ্ছে?
দেখুন, একটা দুটো, এটা আমার মনে হচ্ছে একটা দুটো দেওয়ার পর তারপরে হাজার হাজার লোক আবেদন করছেন, কিন্তু একটা মাত্র আসবে কেন? তার অনেক লোক তো এসছে, সবাইকে দিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, সবাইকে দিক, নাগরিকত্ব সবাইকে দিক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এক দুজনকে দেখে দেখে দেব। উনি তো দু হাজার নয় সালে এসছেন, ওনাদের তো ওনার উনি তো ওখানে চাকরি করতেন, তাহলে উনি কি বৈধভাবে দেশে এসছেন না অবৈধভাবে এসছেন, এটা আমাদের প্রশ্নচিহ্ন। কীভাবে হয়েছে আমরা বলতে পারবো না, তবে শুনেছি উনি নাকি এই কার্ডটা পেয়েছেন, অর্থাৎ এটা আমাদের পক্ষে বলা।
BJP নেতা বিধানচন্দ্র হাওলাদার বলছেন, তৃণমূল মানুষকে CAA নিয়ে ভুল বোঝাচ্ছে। প্রমোদ রঞ্জন বাবু আবেদনকারে নাগরিকত্ব পেয়েছে, সামনে বিধানসভা নির্বাচন, CAA মাধ্যমে নাগরিকত্ব পেলেন মতুয়ারা আর তৃণমূলকে ভোট দেবে না, সেই কারণেই তারা মানুষকে ভুল বোঝাচ্ছে। কি বলছেন BJP নেতা বিধানচন্দ্র হাওলাদার, শোনাবো।
আমি বলতে চাই, কেন্দ্র সরকার যে কথা দিয়েছিল কথা অনুযায়ী সবে যে আগে কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিল প্রমথ কাকা, সে কার্ড পেয়ে গেছে, পরপর সবাই কার্ড পেয়ে যাবে। কিন্তু এই টিএমসি সরকার কিছু লোকে ভুল বুঝাচ্ছে যে কার্ডের আবেদন করলে তার ব্যাংকের বই এবং রেশন থেকে রেশন পাবে না, এ ভুল বুঝাচ্ছে। কেননা এই ছাব্বিশ সালে নির্বাচন, নির্বাচনে দেখা যাচ্ছে এই কার্ড কেন্দ্র সরকার চালু করাতে আমাদের মতুয়া পক্ষ থেকে অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট ভোট মতুয়ার BJP মুখী হয়ে যাচ্ছে, যার কারণে ভুল বুঝাচ্ছে।
প্রমথ রঞ্জন বিশ্বাসের মতো আপনারা যদি CAA সার্টিফিকেট পেতে চান তাহলে আপনারা এখনই CAA তে আবেদন করুন। আর প্রত্যেক হিন্দু শরণার্থীদের CAA তে আবেদন করতে হবেই এবং নাগরিকত্ব কার্ড আপনাদের নিতে হবে। তো দেরি না করে নাগরিকত্ব কার্ড নেবার জন্য CAA তে আবেদন করুন। সব রকম সাহায্যের জন্য আমরা উপস্থিত আছি দত্তপুলিয়া মোড়, কানিবাউনি রোড, দুর্গা মন্দিরের সামনে। আপনারা দেখলেন সত্যের সন্ধান, সঙ্গে আমি আছি অলোক, সর্বদা আপনাদের সাথে।